24 ঘন্টা আগেই খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, সংবাদ গোপন রেখেছিল তারেক রহমান।
আসলে বেগম খালেদা জিয়াকে হত্যা করে এখন মৃত খালেদা জিয়াকে নিয়ে যে নাটক ডেভিল ইউনূস করতেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে।
মারা গেছেন খালেদা জিয়া, এমন খবর জানাজানি হলে বিএনপির রাজনীতিতে তারেক জিয়া অস্তিত্ব সংকটে পড়বে। তাই তারেক জিয়ার কঠোর নির্দেশের কারণে বিষয়টি নিয়ে এখনো মুখ খুলছে না বিএনপির কেন্দ্রীয় নেতারা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন।
রাজধানীর এভার কেয়ার হাসপাতালে
চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো।
সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে খালেদা জিয়ার মৃত্যুর খবরে। বলা হচ্ছে কমপক্ষে 3 দিন আগে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী।
আমরা দেখতে পাচ্ছি তাকে প্রোটোকলের যে গাড়িটা রয়েছে সেই গাড়ি বহরটি কিন্তু ঢুকছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী গাড়ি বহরটি এভার কেয়ারে প্রবেশ করছেন।
আসসালামু আলাইকুম। জানিয়ে দেবো এইমাত্র হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। এদিকে বেগম খালেদা জিয়া আর নাই, এই সংবাদটি গোপন রেখেছিল ডক্টর ইউনূস সাহেব। কেন, কি বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য দেখুন। সবাই কান্নাতে ভেঙে পড়েছে বাংলার জনগণ। না টেনে সম্পূর্ণ দেখতে হবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ নিউজটি দেখতে থাকুন।
আসলে বেগম খালেদা জিয়াকে হত্যা করে এখন মৃত খালেদা জিয়াকে নিয়ে যে নাটক ডেভিল ইউনূস করতেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা অনেকে প্রশ্ন, আমি যে বারবার বলতেছি খালেদা জিয়া মৃত, মনে রাখবেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসছিল সর্বপ্রথম, তখন পিজিআর কমান্ডার ছিল আমার নানার আপন চাচাতো ভাই। সুতরাং কোথা থেকে আমি তথ্য পাইলাম বা পাইছি এত সব তো এখন বলা যাবে না রে ভাই। আমি শুধু এতটুকুই বলতে পারি, খালেদা জিয়াকে এই মুহূর্তে ফ্রিজিং করে রাখা হয়েছে এবং ভেন্টিলেটরের মাধ্যমে যে কি বলে বাতাস, এই ভেন্টিলেটরের মাধ্যমে লাশ যাতে যেমন পচবে না গলবে না, এভাবে 1 মাস 40 দিন পর্যন্ত ভেবে রাখা যাবে। ভেন্টিলেটরের মাধ্যমে ফুসফুস দেখাবে যে শ্বাস নিঃশ্বাস আছে, এটাই মনে রাখবেন। খালেদা জিয়া কিন্তু আসলে ওই রকমের রাজনৈতিক পরিবারের কোনো মেয়ে ছিলেন না, তিনি রাজনৈতিক ছিলেন না, তিনি ক্ষমতা দখলকারী, সেনাবাহিনী, মুক্তিযোদ্ধা হত্যাকারী, খুনি জিয়াউর রহমানের মানে স্ত্রী হিসেবে তিনি রাজনীতিতে আসা এবং তিনি আন্ডার মেট্রিক পাস, তার ছেলে ইন্টার পাস। সুতরাং তাদেরকে মৌলবাদীরা এবং এই চক্রটা ডেভিল ইউনূসের মতো আন্তর্জাতিক সুদখোর এবং আন্তর্জাতিকের মানে ডেভিল, তারা যেভাবে বুঝবে ওইভাবেই বুঝবে এই পরিবারটা। আপনারা দেখেছেন যে গতকালকে কিন্তু বিএনপির অন্যতম সিনিয়রের নেতা খসরু সাহেব, তাকে কিন্তু তারেক রহমান অনেক বেশি রকমের বিশ্বাস করতেন এবং তাকেই অনেক বড় বড় রকমের দায়িত্ব দিতেন। সে খসরু কিন্তু গতকালকে বলছে যে সে আসা না আসা এটা তারেক রহমানের একান্ত পরে পারিবারিক বিষয়, এটি সে আসলো না আসলো এটা আমাদের কিছু যায় আসে না, এটি কিন্তু গতকালকে তিনি বলেই দিয়েছেন। সুতরাং এখন হচ্ছে খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটা তো মোছা যাবে না, এটা তো সত্যি কথা। সুতরাং সেই হিসেবে তিনি তো এমনি ভিভিআইপি, তাহলে মৃত্যু হওয়ার পরে, মারা যাওয়ার পরে তাকে ভিভিআইপি ঘোষণা করতে হবে, অতীব গুরুত্বপূর্ণ মানুষ ঘোষণা করে তার জন্য এনএসআই পিজিআর নিয়োগ দিতে হবে। এরে ভাই, এদের বেতনের টাকা কি তোমার ইউনূসের সুদের টাকা থেকে আসে? ইউনূসের অ্যাকাউন্ট থেকে দেয় এদের টাকা, রাষ্ট্রের টাকা। সুতরাং মৃত খালেদাকে নিয়ে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই যে নাটক করা হচ্ছে, এর পিছনে বিস্তর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। মনে রাখবেন, দেশের বিশ্বব্যাংক থেকে বলা হয়েছে এই যে বর্তমানে বাংলাদেশের ভিতরে 6 কোটি মানুষ অতীব দারিদ্র সীমার নিচে চলে গেছে, কিছুদিনের মধ্যে খাদ্য সংকটে, বড় ধরনের খাদ্য সংকটে ভুগতে পড়তে যাচ্ছে এই মানুষগুলো। এবং এই দেশের মধ্যে প্রায় 30 লক্ষের অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগতে যাইতেছে। ঠিক এমন সময় এই ক্লিন্টন পরিবার, ক্লিন্টন ফাউন্ডেশন থেকে পরিচালিত AARI থেকে একটা নিয়ে আসছে যে দেশের 70% জনগণ ডেভিল ইউনূসের শাসনকে নাকি সমর্থন করতেছে। সুতরাং এই ধরনের উদ্ভট তথ্য যে ডেভিল ইউনূস ছড়াইতে পারে, যে সরকার কর্তৃক আসতে পারে, সে যে কোনো ধরনের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। জনগণকে আমি বলবো, আওয়ামী লীগের নেতাকর্মী যারা মাঠে রয়েছেন একটু চোখ কান খোলা রাখবেন, চতুর্দিকে কোথায় কি হয়ে যাচ্ছে। 68,000 গ্রাম জুড়ে যেহেতু আমাদের নেতাকর্মী রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, দেশপ্রেমিক ভাইরা রয়েছে, চোখ কান খোলা রাখতে হবে। গভীর একটি ষড়যন্ত্রে লিপ্ত হতে যাচ্ছে ডেভিল ইউনূস। সে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য এমন কোন এহেন, যেহেতু বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তাকেই 1.5 বছরের ব্যবধানে হত্যা করে সেই লাশ নিয়ে যে অপরাজনীতি চলছে এবং ষড়যন্ত্রমূলক যা কিছু করা হচ্ছে, এটি আমি বলতে পারি সে এহেন কোনো অপকর্ম নাই যে অপকর্ম ডেভিল ইউনূস করতে পারে না, যে এমন কোনো জঘন্যতম কাজ নাই যে জঘন্যতম কাজ ডেভিল ইউনূস দ্বারা সংঘটিত হতে পারে না। তার সাথে কিছু তথাকথিত জনতা, তথাকথিত মৌলবাদীরা রয়েছে, সে সকল মৌলবাদীরা আপনারা দেখেছেন যেহেতু এই পর্যন্ত থেকে স্ত্রী, মানে স্বামীর সামনে স্ত্রী, ভাইয়ের সামনে বোনকে যেভাবে ধর্ষণ এবং যেভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করে পুড়িয়ে দেওয়া, ঝুলিয়ে দেওয়া, তারা এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করতে পারে না। সকল ধরনের, যদিও তারা সকল প্রকার অপকর্ম একেবারে করে পর্যন্ত চলে আসছে এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তাকেও সিস্টেম করে আবু সাইদ করে দিয়ে এবং এখন তার লাশ নিয়ে যে নাটকবাজি ভেলকিবাজি চলতেছে, এগুলো দেশের জনগণ বুঝতেছে রে ভাই। আমি বলতেছি হলফ করে, খালেদা জিয়া মৃত এবং মৃত খালেদা জিয়াকে ভেন্টিলেটরের মাধ্যমে এখন দেখানো হচ্ছে না, এখন পর্যন্ত তিনি জীবিত আছেন। আফসোস এবং দুঃখজনক বিষয়, খালেদা জিয়ার আসল জন্ম তারিখের মতো করে তার সঠিক মৃত্যু তারিখটা এদেশের জনগণ এবং এই দলের নেতাকর্মীরাও জানতে পারলো না। আফসোস, এই দলের মূর্খ, ধান্দর, ধুন্দর, ভাব সৃষ্টিকারী, সন্ত্রাসী এই দলের ওই সমস্ত নেতাকর্মীদের।
সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে খালেদা জিয়ার মৃত্যুর খবরে। বলা হচ্ছে কমপক্ষে 3 দিন আগে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী। আসলে কি মারা গেছেন খালেদা জিয়া, নাকি তার মৃত্যু নিয়েও হচ্ছে ভয়ঙ্কর রাজনীতি? বুধবার ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে যুক্তরাজ্যের একটি মেডিকেল প্রতিনিধি দল এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার সিসিইউতে প্রবেশ করেন। তারা খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করেন এবং হাসপাতালের স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে প্রাথমিক আলোচনা করেন। হাসপাতালে আসছেন একের পর এক ভিআইপি। একই দিন সন্ধ্যায় হাজির চীনা ডাক্তাররাও। সেদিনও আবার হাসপাতালে গেলেন প্রধান উপদেষ্টাও। অর্থাৎ বুধবার বেশ ঘটনাবহুল দিনই দেখল এভারকেয়ার হাসপাতাল। খালেদা জিয়া বেঁচে আছেন নাকি মারা গেছেন এ নিয়ে কানাঘোষা চলছে বেশ কয়েকদিন ধরেই। দলটির কেউ কেউ আগেও বলেছিলেন ম্যাডামের অবস্থা ক্রিটিক্যাল, তাই বলে কি এমনটা বলে দেওয়া সম্ভব খালেদা জিয়া মারা গেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটা কেন ছড়িয়ে যাচ্ছে বা ছড়ানো হচ্ছে, নাকি এর পেছনে চলছে কঠিন রাজনীতি? যাই হোক, খালেদা জিয়ার মারা যাওয়া কি আসলেই খুব জরুরি কারোর জন্য? চলুন জেনে নেই খালেদা জিয়া মারা গেলে লাভ কার আর ক্ষতিটাই বা কার।
খালেদা জিয়ার অসুস্থতা বা মৃত্যু নিয়ে তৈরি হওয়া এই ধোঁয়াশা কেবল একটি পরিবারের ব্যক্তিগত শোকের মধ্যে থাকছে না। বিশেষত জাতীয় নির্বাচনের ঠিক আগে দেশের প্রধান একটি রাজনৈতিক দলের প্রধানের শারীরিক অবস্থা নিয়ে এই ধরনের আলোচনা স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তুলছে। মৃত্যু হলে লাভ ক্ষতির অঙ্ক কষছে কারা? বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দলটির ঐতিহ্য, অনুপ্রেরণা ও ঐক্যের প্রতীক। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি নেতাকর্মীদের কাছে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত। তার মতো একজন ক্যারিশম্যাটিক এবং সর্বজনীন নেতার আকস্মিক প্রস্থান দলের ভেতরে ক্ষমতার ভারসাম্যের বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বর্তমানে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করলেও নেত্রীর মৃত্যু হলে অভ্যন্তরীণ কোন্দল বা নেতৃত্ব নিয়ে প্রশ্ন দেখা দেয়া অস্বাভাবিক নয়। এমন অবস্থায় বিএনপির নেতৃত্ব এবং সাংগঠনিকভাবে দুর্বল হলে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এই সুযোগে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, যা দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতা ও ক্ষমতার ভারসাম্যের উপর বড় প্রভাব ফেলবে। অন্যদিকে অনেকের মতে খালেদা জিয়ার মৃত্যু হলে সবচেয়ে বেশি লাভবান হতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি বা অন্যান্য ছোট দলগুলো। বিএনপি দীর্ঘদিন ধরে জামায়াতের প্রধান রাজনৈতিক আশ্রয়স্থল হিসেবে কাজ করছে, কিন্তু সেই জামায়াত আর সেই জামায়াত নেই। তারা এখন বিএনপিকেও টেক্কা দিচ্ছে। জরিপ যা বলছে, রীতিমতো ঘাম ছুটে যাওয়ার কথা বিএনপির। এরই মধ্যে যদি খালেদা জিয়া মারা যান, তাহলে বিএনপির আত্মবিশ্বাস নিশ্চিতভাবে কমবে। অনেকেই খালেদা জিয়াকে পছন্দ করলেও তারেক রহমানকে পছন্দ নাও করতে পারেন। অর্থাৎ খালেদা জিয়া না থাকলে সেই ভোটটি চলে যেতে পারে জামায়াতের ঘরে। নির্বাচন সন্নিকটে থাকায় দলটির মাথা মারা গেলে বিএনপি তাপ হারাবে। ফলে জামায়াত বা অন্যান্য ছোট ইসলামী বা জাতীয়তাবাদী দলগুলো জোটের রাজনীতিতে নিজের গুরুত্ব বাড়ানোর সুযোগ পাবে। তারা বড় দলগুলোর সঙ্গে নতুন করে দর কষাকষির সুযোগ তৈরি করবে, যেখানে এতদিন বিএনপি ছিল একক কেন্দ্রবিন্দু। কেন মৃত হলেও দেখানো যাবে না নির্বাচনের আগে? বাজারে জনপ্রিয় মত ঘুরছে যে নির্বাচনের আগে এই মৃত্যু সংবাদ নিশ্চিত করা যাবে না। এর পেছনে রয়েছে কৌশলগত ও সুদূর প্রসারী রাজনৈতিক কারণ। খালেদা জিয়া বর্তমানে কেবল একজন নেত্রী নন, তিনি গণতন্ত্র ও সংগ্রামের এক মূর্ত প্রতীক। এই প্রতীকের অনুপস্থিতি দলের কর্মীদের মনোবল ভেঙে দিতে পারে, বিশেষ করে যখন দলটি কঠিন আন্দোলনের মধ্য দিয়ে যাচ্ছে। এই প্রতীককে বাঁচিয়ে রাখা মানে দলের কর্মীদেরকে এক শক্তিশালী মানসিক নির্ভরতা দেয়া। বর্তমানে তার অসুস্থতা নিয়ে যে সহানুভূতি তৈরি হয়েছে, তা বিএনপিকে একটি রাজনৈতিক সুবিধা দিচ্ছে। এই সহানুভূতিকে কাজে লাগিয়ে নির্বাচনের মাঠে সুবিধা নিতে চাইলে প্রতীককে জীবিত রাখতে হবে। মৃত্যু সংবাদ নির্বাচনের আগে চলে আসলে সেই সহানুভূতির স্রোত অন্যদিকে ঘুরে যেতে পারে। উপরন্তু তার শারীরিক অবস্থার উন্নতি পর্যবেক্ষণ করেই তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে আন্তর্জাতিক খবরগুলো শুরুতে দেখে শেষটামাতি, প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে শুরু থেকে শেষটামাতি আন্তর্জাতিক খবরগুলো দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম সুন্দর সুন্দর তথ্য সহকারে আপডেট এবং দেশের সকল খবরগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাইতে পারেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। দেখা হবে পরবর্তী দেশের কোনো খবর এবং দেশের বাইরের খবর নিয়ে। আসসালামু আলাইকুম।